ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, একজন রাবার চাষি ভাই এই ছবিটা আমাকে পাঠিয়েছেন। উনি বলেছেন উনার রাবার বাগানের মধ্যে রাবার গাছের এই সমস্যাটুকু হচ্ছে, এইটা কেন হচ্ছে, এটার সমাধান কি, আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। অ্যাকচুয়ালি ভিডিও স্ক্রিনে যে রাবার গাছের ছবিটা দেখতে পাচ্ছেন, এই রোগের নাম হলো হোয়াইট রুট রট ডিজিজ, অর্থাৎ এটা একটি ছত্রাকজনিত রোগ। আমি এই রাবার গাছের মাধ্যমে দেখিয়ে দেব এটার উপযুক্ত কি ব্যবস্থা গ্রহণ করলে রাবার গাছটাকে সুস্থ করে তোলা যাবে। এই যে রাবার গাছটা দেখতে পাচ্ছেন, এই রাবার গাছটাকে আমি অনুমান হিসাবে ধরে নিয়ে এটার প্রতিকারমূলক ব্যবস্থা কিভাবে করবেন সেটাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগাছাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ফেলবেন। এরপর আক্রান্ত জায়গা থেকে, অর্থাৎ রাবার গাছের গোড়া থেকে 1.5 ফুট বৃত্তাকারে গোড়া থেকে মাটিগুলি এভাবে করে তুলে ফেলবেন। যখন এই মাটিগুলি তুলবেন, মনে রাখবেন মাটির উপরের অংশ থেকে 4 ইঞ্চি গভীর পর্যন্ত মাটিগুলিকে এভাবে তুলে ফেলবেন। মাটিগুলি তোলার একমাত্র কারণ হলো যে রাবার গাছের নিম্ন অংশটা যেন শুকনো থাকে। আক্রান্ত জায়গা থেকে মাটিগুলি যখন উঠাবেন তখন একটা বিষয় মনে রাখবেন যে রাবার গাছের শিকড় কিংবা মাটি এগুলিকে যেন বাগানের অন্যান্য জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে না ফেলানো হয়, কেননা তাতে করে রোগের সংক্রমণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটা করবেন, এভাবে মাটিগুলি তুলে ফেলার পর আক্রান্ত জায়গাটা এভাবে চাকু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর বদ্য মিশ্রণ আক্রান্ত জায়গাতে প্রলেপ দিয়ে দেবেন, বদ্য মিশ্রণের প্রলেপ, এবং চারিপাশে বদ্য মিশ্রণ ছড়িয়ে ছিটিয়ে দেবেন। তবে আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, গাছের গোড়াতে কোনো প্রকার যেন জল না জমে, উপযুক্ত ড্রেনের ব্যবস্থা করে দেবেন এবং নিয়মিত পর্যবেক্ষণ করবেন যাতে করে রাবার গাছটা সুস্থ হচ্ছে কিনা, এবং প্রত্যেক 15 দিন অন্তর অন্তর এখানে বদ্য মিশ্রণ লাগিয়ে দেবেন। আশা করে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। তবে হ্যাঁ, আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সেখানে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের উপযুক্ত পরামর্শ দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।